কি কারণে ভাইরাল মিজান অসহায় এবং রিক্সা চালকদের ফ্রি খাওয়ায়? আসলে এটা তার কিন্তু একটা ভালো উদ্যোগ। এত ভালো মনের মানুষ, আমরা যখন তার কাছে গিয়েছি তখন বুঝতে পারলাম। অনেকেই অনেক কথা বলে থাকেন, কিন্তু বাস্তবে এটা কোনো মিল নাই। উনি একসময় অনেক উত্তেজিত হলেও এখন কিন্তু উত্তেজিত হন না। নিজের হাতে সবকিছু দেখাশোনা করে এবং রান্না কেমন হয় তাও টেস্ট করে দাঁড়িয়ে থেকে। একটা সময় অনেকে বলছেন ভাইরাল মিজান ভালো না, ভাইরাল মিজানের বদমেজাজ। আসলে ভাই, যার কোটি কোটি টাকা আছে সেও কিন্তু পারে না অসহায় মানুষদের প্রতিদিন খাওয়াতে, ফ্রি তাও আবার। এখানে বার্থডে থাকে 60 জনের খাবার ফ্রি, কেউ দিল বা না দিল তাতে তার কিছু আসে যায় না। মিজান ভাইয়ের হোটেল থেকে, মিজান ভাইয়ের পক্ষ থেকে খাওয়ানো হয় প্রতিদিন 60 জন লোককে বিনামূল্যে। যারা মাসেও একবার গরুর গোশের ঝোল খেতে পারে না, গরুর গোশত তো দূরের কথা, তারাই আজ পেট ভরে ভাত খেয়ে যায় এই ভাইরাল মিজানের হোটেল থেকে। আমরা প্রতি শুক্রবার যাই, দেখা যাচ্ছে অনেকেই কিন্তু টাকা দিচ্ছে, মিজান ভাই আমার পক্ষ থেকে 10 জনকে খাওয়াইয়েন, 20 জনকে খাওয়াইয়েন। মিজান ভাই কিন্তু 20 জনকে খাওয়ান না, তিনি তার সাথে যোগ করে আরো 20 জন, 40 জনের খাবার ফ্রি করে দেয়। তো সামনে 1 তারিখে কিন্তু 510 জনকে ফ্রি খাওয়াবে ভাইরাল মিজানের হোটেলে, তাও আবার গরুর মাংস দিয়ে। এক ভাই নতুন ফ্ল্যাটে উঠবে, তিনি কিন্তু বলেছে যে এই 500 জনের খাবার আমার তরফ থেকে এবং 20 জনের খাবার ভাইরাল মিজানের পক্ষ থেকে। এটাই তো ভালোবাসা। এখানে রূপসা কোম্পানির ম্যানেজার সবসময় তদারকি করে। ওনারা কিন্তু 1,20,000 টাকা দিয়ে দুটো গাড়ি দিয়েছে, যাতে মিজান ভাইয়ের খুবই উপকার হয়। আসলে উপকার হয়েছে। আমরা হঠাৎ করে পুলিশ দেখে চমকে গেলাম যে মিজান ভাইয়ের হোটেলে আবারও কেন পুলিশ। ইতিমধ্যে আপনারা জানেন, এর আগে একজনে অভিযোগ করেছিল থানায়, সে আবার উত্তোলন করে ফেলছে। তো এই যে পুলিশ অফিসার, উনি কিন্তু বলছে, ভাই সবাই আসে কিন্তু আমি আসি নাই, তাও এসে দেখলাম আসলে এটা ভালো একটা উদ্যোগ। তো ওনাকে কিন্তু মিজান ভাই দাওয়াত করেছে, ভাই 10 মিনিট বসেন, খেয়ে যাবেন। পুলিশ ভাই বলল, এখন সময় নাই, আর একদিন এসে খেয়ে যাব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মিজান ভাই কিন্তু নিজের হাতে সবকিছু এখন করে থাকেন, আগের মতো কিন্তু পাগলামি সে করে না, কারণ সে বুঝতে পেরেছে উল্টা এবং খারাপ কিছু লিখলেই কিন্তু ভিউ বাড়ে, সেজন্য এখন কিছু বলে না। সে আরো উল্টা আমাদের বলে দেয়, ভাই যত খুশি লেখেন, কোনো সমস্যা নাই। এটাই তো ভালো মানুষের মন। তো বিশেষ করে আমাদের ভালো লাগলো এই যে এত অসহায় মানুষ, গরিব, ছোট ছোট বাচ্চারা চলে আসে, মিজান ভাই টোকেন দেন ভাত খাবো, এটাই তো ভালো লাগে ভাই। তো মিজান ভাই বলতেছে আজকে 130 কেজি গরুর গোশত রান্না হয়েছে, আজকে সবাই খেয়ে যাবেন, যাদের কাছে টাকা নাই তারাও খাবেন, ইউটিউব ভাইরাও খাবেন, কিন্তু আমরা তো খেতে চাই না, কিন্তু রাগ হয় যে ভাই আপনি আমার ভিডিও আর করবেন না।
ধন্যবাদ ভাইকে, কারণ তিনি এমন একটা মহৎ উদ্যোগ নিয়েছে যে উদ্যোগে 100-র ভিতর 99 জন মানুষ তার পক্ষে কথা বলবে। সবাই ওনার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ভালোবাসা অবিরাম রইল সবার জন্য। এবং আপনারা একবার হলেও ঘুরে আসবেন ঢাকা আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ডের একটু সামনেই এই মিজান ভাইয়ের হোটেল। তো উনি একটা কথা বললো, খুব ভালো লাগলো। ভাই, আমার ওয়াইফ কিন্তু এখন প্রতিদিন 40 থেকে 50 কেজি আলু ছুলে দেয়, এজন্য আমার অনেকটা হেল্প হইতাছে। আসলে এটাই বাস্তব। ঘরে বাহিরে স্বামী স্ত্রী দুজন যদি মন মানসিকতা ভালো থাকে, সেক্ষেত্রে দেখা যায় সে সংসারে সুখ অবশ্যই নেমে আসে। ভাইরাল তো আল্লাহর দান, উপরে ওঠাও আল্লাহর দান। কেউ খারাপ পথে ওঠে, কেউ ভালো পথে ওঠে। তো আমরা দেখলাম মিজান ভাই ভালো পথে উঠেছে, আমরা সবাই দোয়া করব ইনশাআল্লাহ। আগামী 1 তারিখে সবার দাওয়াত রইল মিজান ভাইয়ের হোটেলে। তিনি 510 জনকে ফ্রি খাওয়ার গরুর গোশত দিয়ে খাওয়াবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সব।